Dear viewers, Lekhapora seven zero five eight চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি S S C S L S T history mock test twenty six. ইতিমধ্যেই পঁচিশটি মক টেস্ট প্রকাশিত হয়েছে। আপনাদের মধ্যে যদি কেউ না দেখে থাকেন তো অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। এটি মূলত প্রাচীন, মধ্য, আধুনিক ভারত এবং ইউরোপের ইতিহাসের উপর ভিত্তি করে সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী ষাটটি mcq প্রশ্ন উত্তর তুলে ধরা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আপনারা এরকম নতুন নতুন ভিডিও পেতে পারেন। প্রতিটি ভিডিও মক টেস্টের পিডিএফ লাগলে ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে কমেন্ট করে জানাতে পারেন। আর হ্যাঁ, বলে রাখি, যদি কোনো প্রশ্নের উত্তর ভুল থাকে তো অবশ্যই আপনারা ঠিক করে নেবেন। তো চলুন শুরু করি। এক নম্বর প্রশ্নটি হচ্ছে, নিম্নের কোন কেন্দ্রটি হরপ্পা সভ্যতার একটি পুঁথিশিল্পের উল্লেখযোগ্য কেন্দ্র? চানহুদারো, হরপ্পা, বালাকোট, রংপুর। এক্ষেত্রে সঠিক অপশন হবে চানহুদারো এ। পরের প্রশ্ন, হরপ্পা সংস্কৃতিতে নিম্নের কোন পশু সিল এবং টেরাকোটা শৈলীর সঙ্গে যুক্ত নয়? হাতি, গরু, গন্ডার, বাঘ। এক্ষেত্রে সঠিক অপশান ডি বাঘ। পরের প্রশ্ন, আর্যদের দেবী হলেন দুর্গা, কালী, অদিতি, কোনোটি নয়। এক্ষেত্রে সঠিক অপশান হবে সি অদিতি। পরের প্রশ্ন, ন্যায় দর্শনের প্রবক্তা কে ছিলেন? গৌতম, কণাদ, কপিল, জৈমিনী। এক্ষেত্রে সঠিক অপশান হবে এ গৌতম। পরের প্রশ্ন, অজাতশত্রুর রাজত্বকালে যে রাজ্যের সাথে মগধ সর্বাধিক বৃহৎ যুদ্ধে লিপ্ত হয় সেটি হল অঙ্গ, কোশল, অবন্তী, লিচ্ছবি গণরাজ্য। এক্ষেত্রে সঠিক অপশান হবে ডি লিচ্ছবি গণরাজ্য। পরের প্রশ্ন, কার অনুরোধে অনুরোধে বৌদ্ধ সংঘে সন্ন্যাসীদের প্রবেশ সম্ভব হয়? উপালি, আনন্দ, মহামায়া, গৌতমী। এক্ষেত্রে সঠিক অপশান হবে বি আনন্দ। পরের প্রশ্ন, প্রথম জৈন সঙ্গীত কোথায় অনুষ্ঠিত হয়েছিল? পাটলিপুত্র, রাজগৃহ, বল্লভী না বৈশালী? এক্ষেত্রে সঠিক অপশান এ পাটলিপুত্র।
পরের প্রশ্ন, পুষ্যগুপ্ত কার আমলে সৌরাষ্ট্র প্রদেশের শাসনকর্তা ছিলেন? মহাপদ্মনন্দ, অশোক, বিন্দুসার, চন্দ্রগুপ্ত মৌর্য। এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশন হবে ডি চন্দ্রগুপ্ত মৌর্য। পরের প্রশ্ন, নিচের কোন শিলালিপিতে অশোকের ব্যক্তিগত নামের উল্লেখ পাওয়া যায়? কালসি, মাস্কি, কলিঙ্গ নাকি গিরনার? এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশন বি মাক্সি। পরের প্রশ্ন, সমুদ্রগুপ্তের ব্যাঘ্রহান্তা মুদ্রার বিপরীত দিকে কোন দেবীর প্রতীক দেখা যায়? লক্ষ্মী, দুর্গা, অরদক্ষ নাকি গঙ্গা? এক্ষেত্রে সঠিক অপশন হবে অপশন নাম্বার ডি গঙ্গা। পরের প্রশ্ন, কোন গুপ্ত সম্রাট মৌর্যদের নির্মিত সুদর্শন হ্রদ দ্বিতীয়বারের জন্য নির্মাণ করেন? সমুদ্রগুপ্ত, স্কন্দগুপ্ত, প্রথম চন্দ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশন হবে বি স্কন্দগুপ্ত। পরের প্রশ্ন, পাল যুগে কোন দুই খ্যাতনামা শিল্পী ভাস্কর্য ও চিত্রকলায় গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন? শ্রীধর ভট্ট ও সন্ধ্যাকর নন্দী, অগ্নিমিত্র ও বসুমিত্র, ধীমান ও বিৎপাল নাকি বিগ্রহপাল ও নারায়ণ পাল? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশন হবে অপশন নম্বর সি ধীমান ও বিৎপাল। পরের প্রশ্ন, নিঃশঙ্ক শঙ্কর উপাধি কে গ্রহণ করেন? সামন্ত সেন, বিজয় সেন, বল্লাল সেন, রামপাল। এক্ষেত্রে সঠিক অপশন সি বল্লাল সেন। পরের প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কনিষ্কের সভা চিকিৎসক ছিলেন বসুমিত্র, নাগার্জুন, চরক নাকি পতঞ্জলি? এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশন সি চরক। পরের প্রশ্ন, অগ্রহার কি? একটি যুদ্ধের কৌশল, একটি কর ব্যবস্থা, ব্রাহ্মণদের দানস্বরূপ প্রদত্ত গ্রাম নাকি একটি রাজ্য কর কর্মকর্তা? এক্ষেত্রে সঠিক অপশন হবে সি ব্রাহ্মণদের দানস্বরূপ প্রদত্ত গ্রাম। পরের প্রশ্ন, মোহাম্মদ ঘুর মোহাম্মদ ঘুরি এর ভারত অভিযানের মূল লক্ষ্য ছিল সম্পদের লুণ্ঠন, হিন্দু রাজাদের ধ্বংস করা, সাম্রাজ্য বিস্তার ও উত্তর ভারতের উপর আধিপত্য স্থাপন নাকি ব্যবসা বাণিজ্য সম্প্রসারণ? এক্ষেত্রে সঠিক অপশনটি হবে সি সাম্রাজ্য বিস্তার ও উত্তর ভারতের উপর আধিপত্য স্থাপন। পরের প্রশ্ন, চল্লিশ চক্র বা বন্দেগান ই চাহালগানি কার আমলে তৈরি হয়? আলাউদ্দিন খলজি, ইলতুৎমিশ, কুতুবুদ্দিন আইবক নাকি গিয়াসউদ্দিন বলবান? এক্ষেত্রে সঠিক অপশান হবে বি ইলতুৎমিশ। পরের প্রশ্ন, দিল্লির কোন সুলতান তার প্রজাদের চব্বিশ রকমের করের হাত থেকে অব্যাহতি দিয়েছিলেন? আলাউদ্দিন খলজি, ফিরোজ শাহ তুঘলক, গিয়াসউদ্দিন তুঘলক, মোহাম্মদ বিন তুঘলক। এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশন হবে বি ফিরোজ শাহ তুঘলক। পরের প্রশ্ন, ইবন বতুতাকে কোন সুলতান দিল্লির কাজীর পদে নিযুক্ত করেছিল? ইলতুৎমিশ, গিয়াসউদ্দিন তুঘলক, মোহাম্মদ বিন তুঘলক নাকি ফিরোজ শাহ তুঘলক? এক্ষেত্রে সঠিক অপশন হবে সি মোহাম্মদ বিন তুঘলক। পরের প্রশ্ন, চিতোরের রানী পদ্মিনীর সঙ্গে কোন সুলতানের নাম জড়িত? বলবান, ইলতুৎমিশ, আলাউদ্দিন খিলজি নাকি ফিরোজ শাহ তুঘলক? এক্ষেত্রে সঠিক উত্তর সি আলাউদ্দিন খিলজি। পরের প্রশ্ন, আকবরের আমলে ভূমি পরিমাপের জন্য কোন ব্যবস্থা প্রবর্তিত হয়? আইন ই দহশালা, ইকতা, জাগির নাকি মহলওয়ারি? এক্ষেত্রে সঠিক অপশান এ আইনি দহশালা, যেটা টোডরমল কর্তৃক হয়েছিল। পরের প্রশ্ন, ঔরঙ্গজেব কত সালে জিজিয়া কর পুনরায় আরোপিত করেন? ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দে, ষোলোশো উনসত্তর খ্রিস্টাব্দে, ষোলোশো উনআশি খ্রিস্টাব্দে নাকি সতেরোশো সাত খ্রিস্টাব্দে? এক্ষেত্রে সঠিক অপশান হবে সি ষোলোশো উনআশি খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কোন গুরু গুরুমুখী লিপির সূচনা করেন? গুরু তেগ বাহাদুর, গুরু নানক, গুরু অর্জুন দেব নাকি গুরু অঙ্গদ? এক্ষেত্রে সঠিক অপশান ডি গুরু অঙ্গদ। পরের প্রশ্ন, আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের নেতা ছিলেন বাহাদুর শাহ জাফর, ঝাঁসি রানী, নানা সাহেব নাকি উপরের সবগুলি? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান ডি উপরের সবগুলি। পরের প্রশ্ন, বক্সারের যুদ্ধ কিসের জন্য গুরুত্বপূর্ণ? ইংরেজ ও মারাঠাদের মধ্যে প্রথম যুদ্ধ, বাংলা, বিহার, উড়িষ্যার উপর ইংরেজদের রাজনৈতিক কর্তৃত্ব প্রতিষ্ঠা, নবাব ক্ষমতা পুনঃপ্রতিষ্ঠা নাকি পর্তুগিজদের ভারত থেকে বিতাড়ন? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান বি বাংলা, বিহার ও উড়িষ্যার উপর ইংরেজদের রাজনৈতিক কর্তৃত্ব প্রতিষ্ঠা। পরের প্রশ্ন, বাংলার স্বাধীন সুলতানের প্রতিষ্ঠাতা কে? ইলিয়াস শাহ, গিয়াসউদ্দিন বলবান, ফিরোজ শাহ তুঘলক, হোসেন শাহ। এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান এ ইলিয়াস শাহ। পরের প্রশ্ন, শ্রী চৈতন্যদেবের উদ্ভব হয়েছিল কোন শাসকের আমলে? গিয়াসউদ্দিন আজম শাহ, হোসেন শাহ, আলাউদ্দিন হোসেন শাহ নাকি দৌলত খাঁ? এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশন হবে বি হোসেন শাহ। পরের প্রশ্ন, কোন মারাঠা পেশোয়ারের সময়কালে তৃতীয় পানিপথের যুদ্ধ হয়েছিল? বালাজি বিশ্বনাথ, বাজিরাও প্রথম, বালা বালাজি বাজিরাও নাকি মাধব রাও? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশন হবে বালাজি বাজিরাও। পরের প্রশ্ন, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কবে ঘোষিত হয়? উনিশশো নয় খ্রিস্টাব্দে, উনিশশো উনিশ খ্রিস্টাব্দে, উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে নাকি উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে? এক্ষেত্রে সঠিক অপশান সি উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, রায়তওয়ারি বন্দোবস্ত মূলত চালু হয়েছিল বাংলা ও বিহারে, মাদ্রাস ও বোম্বেতে, পাঞ্জাব ও রাজপুতানা নাকি উড়িষ্যা ও আসামে? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান বি মাদ্রাস ও বোম্বেতে। পরের প্রশ্ন, নিচের কোনটি ব্রিটিশ কোন ব্রিটিশ পদক্ষেপ সম্পদের নিষ্ক্রমণের একটি কারণ নয়? কোম্পানির মুনাফা ইউরোপে স্থানান্তর, নাকি ভারতীয়দের উচ্চ বেতনে চাকরি প্রদান, নাকি ব্রিটিশ অফিসারদের বেতন ও পেনশন বিদেশে প্রেরণ, নাকি ব্রিটিশ পণ্যের আমদানি? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশন বি ভারতীয়দের উচ্চ বেতনে চাকরি প্রদান। পরের প্রশ্ন, পাইক বিদ্রোহের প্রধান নেতা কে ছিলেন? কুতুবউদ্দিন, বাঁকা সাহেব, বক্সি জগৎবন্ধু নাকি ক্ষুদিরাম বসু? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশন সি বক্সি জগবন্ধু। পরের প্রশ্ন, ওয়াহাবি আন্দোলনকে ইংরেজ সরকার কি হিসেবে চিহ্নিত করেছিল? সমাজ সংস্কার, ধর্মীয় বিপ্লব, রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র নাকি সাম্রাজ্যবাদী সমর্থন? এক্ষেত্রে সঠিক অপশান হবে সি রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র। পরের প্রশ্ন, মহাবিদ্রোহ আঠারোশো সাতান্ন শুরু হয় কবে? উনত্রিশে মে আঠারোশো সাতান্ন নাকি দশই মে আঠারোশো সাতান্ন নাকি পনেরোই আগস্ট আঠারোশো সাতান্ন নাকি সাতই জুলাই আঠারোশো সাতান্ন? এক্ষেত্রে সঠিক অপশান বি দশই মে আঠারোশো সাতান্ন। পরের প্রশ্ন, রাজা রামমোহন রায়ের জন্মস্থান কোথায়? কৃষ্ণনগর, রাধানগর, কলকাতা, বর্ধমান। এক্ষেত্রে সঠিক অপশান বি রাধানগর। পরের প্রশ্ন, প্রার্থনা সমাজ কোন আন্দোলনের দ্বারা প্রভাবিত হয়েছিল? ব্রাহ্ম সমাজ, আলিগড় আন্দোলন, থিওসফিক্যাল সোসাইটি নাকি ভারত সেবাশ্রম সংঘ? এই চারটি অপশনের মধ্যে সঠিক অপশান এ ব্রাহ্ম সমাজ। পরের প্রশ্ন, তাহজিব উল আখলাক পত্রিকার সম্পাদক কে ছিলেন? সৈয়দ আহমদ খান, সৈয়দ আমির আলী, শেখ আবদুল্লাহ নাকি মাওলানা আজাদ? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশন হবে এ সৈয়দ আহমদ খান। পরের প্রশ্ন, কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি হিসেবে এনি বেসান্ত যোগ দেন উনিশশো উনিশ খ্রিস্টাব্দে, উনিশশো সতেরো খ্রিস্টাব্দে, উনিশশো পনেরো খ্রিস্টাব্দে নাকি উনিশশো একুশ খ্রিস্টাব্দে? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশান বি উনিশশো সতেরো খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, কস্তুরবা গান্ধীর মৃত্যু কোথায় হয়? বারদৌলি, আগা খান প্রাসাদ প্রাসাদ দিল্লি নাকি সেবাগ্রামে? এই চারটে অপশনের মধ্যে সঠিক অপশান বি আগা খান প্রাসাদে, যেটা মহারাষ্ট্রের পুনে অবস্থিত। চল্লিশ নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুরের আমার সোনার বাংলা গানটি রচিত হয় স্বাধীনতা সংগ্রামের সময়, ভারত ছাড়ো আন্দোলনের সময়, বঙ্গভঙ্গ আন্দোলনের সময় নাকি স্বরাজ আন্দোলনের সময়? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান সি বঙ্গভঙ্গ আন্দোলনের সময়। পরের প্রশ্ন, মুসলিম লীগ নেতারা পাকিস্তান রাষ্ট্রের ধারণা প্রচারের জন্য কোন যুক্তি ব্যবহার করেছিলেন? মুসলিম ও হিন্দুদের মধ্যে সাংস্কৃতিক ও জাতিগত পার্থক্য, মুসলিমদের অর্থনৈতিক ও রাজনৈতিক অধিকার, ভারতে মুসলিমদের সংখ্যালঘুতে পরিণত হওয়ার আশঙ্কা, নাকি উপরে সবগুলো? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান হবে ঘ অর্থাৎ ডি উপরের সবগুলো। পরের প্রশ্ন, কে প্রথম ডিভাইড অ্যান্ড রুল নীতিকে ব্রিটিশদের কৌশল হিসেবে উল্লেখ করেন? রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় নাকি বাল গঙ্গাধর তিলক? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান সি সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন, গান্ধীজি সর্বপ্রথম সত্যাগ্রহ শব্দটি কোথায় ব্যবহার করেন? আহমেদাবাদ, চম্পারণ, দক্ষিণ আফ্রিকা নাকি বোম্বে? এক্ষেত্রে সঠিক অপশান সি দক্ষিণ আফ্রিকা। পরের প্রশ্ন, কোন কমিশনের প্রতিবেদনের ভিত্তিতে পাঞ্জাব ও বাংলা বিভাজন করা হয়? Cabinet commission, Radcliffe Radcliffe commission, Cripps commission নাকি সাইমন কমিশন? এক্ষেত্রে সঠিক অপশান বি র্যাডক্লিফ কমিশন। পরের প্রশ্ন, ভারতের স্বাধীনতা ও দেশভাগের বিষয়ে নিচের কোনটি সঠিক নয়? ব্রিটিশরা দেশ ছাড়ে উনিশশো সাতচল্লিশ সালে, ভারতীয় সংবিধান তৈরি হয় উনিশশো পঞ্চাশ সালে, ভারত ও পাকিস্তান একই দিনে স্বাধীন হয়, নাকি দেশভাগের র্যাডক্লিফ রেখার নির্ধারক? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান সি ভারত ও পাকিস্তান একই দিনে স্বাধীন হয়। পরের প্রশ্ন, সূর্য রাজা কাকে বলা হয়?
লুই চতুর্দশ, লুই পঞ্চদশ, নেপোলিয়ন বোনাপার্ট নাকি ফ্রান্সিস প্রথম? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান এ লুই চতুর্দশ। পরের প্রশ্ন, অর্থের বিনিময়ে যে সকল ব্যক্তি অভিজাত সম্প্রদায়ভুক্ত হতেন তাদের কি বলা হতো? পোশাকি অভিজাত, অসিধারী অভিজাত, সাবেকি অভিজাত নাকি দরবারি অভিজাত? এক্ষেত্রে সঠিক অপশান এ পোশাকি অভিজাত। পরের প্রশ্ন, কোন যুদ্ধে ফরাসি বাহিনী প্রথম স্পেনীয়দের কাছে পরাজিত হয়? ট্রাফালগারের যুদ্ধে, সারাগোসার যুদ্ধে নাকি বেলেনের যুদ্ধে নাকি ওয়াটারলুর যুদ্ধে? এক্ষেত্রে সঠিক অপশান সি বেলেনের যুদ্ধ। পরের প্রশ্ন, রাজত্ব করুন কিন্তু কোনো রকম পরিবর্তন বা সংস্কার করবেন না, এ কথাটি কে বলেছিলেন? প্রিন্স মেটারনিক, প্রথম আলেকজান্ডার, অষ্টাদশ লুই নাকি দশম চার্লস? এক্ষেত্রে সঠিক অপশান এ প্রিন্স মেটারনিক। পরের প্রশ্ন, শক্তি সমবায়ে মোট কয়টি সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। এক্ষেত্রে সঠিক অপশান ডি পাঁচটি। পরের প্রশ্ন, দ্বিতীয় ফরাসি প্রজাতন্ত্রের প্রথম অস্থায়ী রাষ্ট্রপতি কে নিযুক্ত হয়েছিলেন? থিয়ার্স, লুই নেপোলিয়ন, গিজো নাকি লা মার্টিনা? এক্ষেত্রে সঠিক অপশান বি লুই নেপোলিয়ন। পরের প্রশ্ন, কার্বনারি দলের প্রধান কর্মকেন্দ্র কোথায় কোথায় ছিল? Rome, Milan, Naples, Venice. এক্ষেত্রে সঠিক অপশান সি নেপলস। পরের প্রশ্ন, প্লুমবিয়ার্সের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? আঠারোশো নয় খ্রিস্টাব্দে, আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে, আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে নাকি আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে? এই চারটে অপশানের মধ্যে সঠিক অপশান ডি আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, জোলভেরাইন কি? একটি সামরিক জোট, একটি ধর্মীয় সংস্কার আন্দোলন নাকি একটি কাস্টমস বা শুল্ক সমিতি নাকি একটি রাজনৈতিক দল? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান সি একটি কাস্টমস বা শুল্ক সংহতি। পরের প্রশ্ন, এমস টেলিগ্রামটি সংবাদপত্রে প্রকাশ করেন কে? তৃতীয় নেপোলিয়ন, বিসমার্ক, কাউন্ট বেনেদেতি নাকি প্রথম উইলিয়াম? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান বি বিসমার্ক। পরের প্রশ্ন, ইংল্যান্ডের কোন সময়ে শিল্প বিপ্লব হয়েছিল? ষোলো শতকে, সতেরো শতকে, আঠারো শতকে নাকি উনিশ শতকে? এক্ষেত্রে সঠিক অপশান আঠারোশো শতকে।
পরের প্রশ্ন, কমিউনিস্ট ম্যানিফেস্টো কবে রচিত হয়? সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে, আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে, আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে নাকি আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দে? এক্ষেত্রে সঠিক অপশান সি আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, মিশরের সুয়েজ খাল কোন ইউরোপীয় শক্তির তত্ত্বাবধানে তৈরি হয়েছিল? ব্রিটেন, ফ্রান্স, জার্মানি নাকি পর্তুগাল? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান হবে অপশান নম্বর বি ফ্রান্স। পরের প্রশ্ন, ক্রিমিয়ার যুদ্ধ কবে শুরু হয়? আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে, আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে, আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে নাকি আঠারোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান বি আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, সর্বশেষ প্রশ্ন, উনিশশো উনিশ খ্রিস্টাব্দে প্যারিস শান্তি সম্মেলনে কে সভাপতিত্ব করেছিলেন? Woodrow Wilson, David Lloyd George, George Clemenceau নাকি ডি অরল্যান্ডো? এই চারটি অপশানের মধ্যে সঠিক অপশান সি জর্জ ক্লেমেন্সো। এটি ছিল কি টোয়েন্টি সিক্স মক টেস্টের বিষয়বস্তু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আপনারা এরকম নতুন নতুন ভিডিও পেতে পারেন। এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।